বাংলাদেশের রাষ্ট্রপতি তিনি মিথ্যা বলছেন এই কথা বলা যাবে না, এটা বলা ঠিক হবে না। তবে আমি এই মুহূর্তে বলতে চাই যে তিনি অসত্য কথা বলেছেন। কেন অসত্য কথা আজকে বলছেন এটা উনি নিজেই বলতে পারবেন। তার কারণ আপনারা সকলে জানেন, পৃথিবীর মানুষ জানে, ওনার নিজের মুখের কথা হচ্ছে যে যেহেতু সরকার প্রধান এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এই মুহূর্তে ওনার কি করণীয় আছে, এবং উনি একটা রেফারেন্সও নিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত থেকে সংবিধান মোতাবেক। সংবিধানে বলা রয়েছে যদি এইরকম একটা অবস্থার সৃষ্টি হয়, কোনো সাংবিধানিক শূন্যতা হয় বা অন্য কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, যদি প্রধানমন্ত্রী না থাকেন সেই ক্ষেত্রে কি করণীয়, এইটা যদি রাষ্ট্রপতি ইচ্ছা করেন তিনি দেশের সর্বোচ্চ আদালত থেকে তিনি রেফারেন্স একটা উপদেশ নিতে পারেন অ্যাজ এ রেফারেন্স হিসাবে। তিনি রেফারেন্স পাঠিয়েছিলেন এবং সেখান থেকে দেশের সর্বোচ্চ আদালত সেখানে যে আদেশ দিয়েছেন সেই মোতাবেক তিনি, আপনাদের সকলের জানা আছে, তিনি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের শপথ পড়িয়েছেন এবং শপথে তিনি বলেছেন যে যাদেরকে শপথ পড়ে পড়িয়েছেন তারা ভয় ভীতি সব কিছুর ঊর্ধ্বে থেকে সংবিধানের রক্ষক ভক্ষক, অর্থাৎ তারা সংবিধান মোতাবেক দেশ পরিচালনা করবেন। তিনি নিজে শপথ পড়িয়েছেন এবং তিনি রাষ্ট্রপতি হিসাবে শপথ পড়িয়েছেন। তিনি কিন্তু অন্য কোনোভাবে শপথ পড়েন না। সরকার প্রধান তো দুইজন থাকতে পারে না একটা দেশে, তাহলে প্রধান উপদেষ্টা হচ্ছে সরকার প্রধান। তো কাজেই তিনি কোন পরিপ্রেক্ষিতে কি উদ্দেশ্যে তিনি এই আজকে এই কথা বললেন যে তার কাছে কোনো পদত্যাগপত্র নাই, এটা আমার কাছে অন্তত বোধগম্য হচ্ছে না। তা আমি বলছি এর পেছনে হয়তো বা কোনো উদ্দেশ্য থাকতে পারে এবং সেই উদ্দেশ্য কি সেটা তিনি নিজেই বলতে পারেন পারবেন। তবে আমি একটি কথা বলতে চাই যে তিনি একটি পার্লামেন্ট কর্তৃক নির্বাচিত হয়েছেন, এটা সত্য কথা। যদিও সেই পার্লামেন্টে আমরা বলি যে ভোট শূন্য পার্লামেন্ট, সেই পার্লামেন্টে তিনি নির্বাচিত হয়েছেন। নির্বাচিত হয়ে তিনি এতদিন পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতেছেন। এই রাষ্ট্রপতির দায়িত্ব পালনকালীন অবস্থায় তিনি এই ধরনের বক্তব্য তিনি কেন দিলেন, এইটা আমার মনে হয় আপনারা যদি তাকে প্রশ্ন করেন তিনি ভালোভাবে জবাব দিতে পারবেন। তবে আমার আমার মতে আমি দেশের সর্বোচ্চ আদালতের একজন আইনজীবী হিসাবে পরিষ্কারভাবে বলতে চাই, এটা উদ্দেশ্যমূলক এবং এইটা তিনি অসত্য কথা বলেছেন। সত্য কথা জাতির কাছে তার প্রকাশ করা উচিত যে যে তিনি পালিয়ে গিয়েছেন। এবং সেখানে আপনারা আরও জানেন যে যারা সেদিন এই পদত্যাগপত্রটি প্রধানমন্ত্রীর কাছ থেকে নিয়ে নিয়ে এসেছিলেন তিনি কিন্তু এখনও জীবিত আছেন এবং সেনাপ্রধান ওয়াকার সাহেব তিনি এখনও জীবিত আছেন। তিনি তো বলেন নাই যে আমার কাছে কোনো পদত্যাগপত্র দিয়ে যান নাই। সুতরাং এই পদত্যাগপত্রটি যে তিনি দিয়েছেন এর মধ্যে বিন্দুমাত্র এই দেশের জনগণের সন্দেহ নাই। একজন রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রের প্রধান, তিনি কখনো অসত্য কথা বলবেন এটা জনগণ কামনা করে না। তবে তিনি যদি মনে করেন যে তার এই পদে যেহেতু জাতি তার সমস্ত বক্তব্য শুনেছেন পাঁচ তারিখে পদত্যাগের বক্তব্য, তিনি আবার সেটাকে আবার অন্যভাবে তিনি ব্যাখ্যা করেছেন, সেই ক্ষেত্রে আমি মনে করি যে রাষ্ট্রপতি নিজের থেকে তার সরে যাওয়া উচিত।